Hi guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর খুব টেস্টি একটা কাঁচা আমের ঝাল আচার নিয়ে এসেছি। একদম দোকানের মতো দেখতে, দোকানের মতো স্বাদে। কিভাবে বানাবে এই সহজ আচারটা সেটাই দেখে নাও। এর জন্য এখানে আমি এক কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি। এরকম একটু বড় ধরনের কাঁচা আম নিয়ে নেবে, যেগুলোতে একটু আঠি হয়েছে, সেই ধরনের আমে কিন্তু এই আচারটা খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমগুলোকে ধুয়ে কিভাবে কাটতে হবে। মাথাটা কেটে নিয়ে তারপর দেখো এইভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। মাঝখান থেকে দুফালা করে তারপর সেখানে দুফালা করতে হবে। তারপরে দেখো মাঝখানে একটা হালকা কাগজের মতো পাতলা জিনিস থাকে, যেটাকে এভাবে আস্তে আস্তে করে কিন্তু তুলে নিতে হবে। এটাকে না তুললে কিন্তু আচার খারাপ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু পাতলা পাতলা হালকা হালকা করে আমি তুলে নিচ্ছি। এরপরে কিন্তু আমগুলোকে টুকরো করে কাটতে হবে। তোমরা যেরকম টুকরো পছন্দ তোমরা সেইভাবে টুকরো করে কিন্তু আমগুলোকে কেটে নিও। তো এইভাবে কিন্তু আমরা আমগুলোকে আস্তে আস্তে করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এভাবে আমগুলো কেটে নিলাম। তো সব আম কাটা হয়ে গেছে। এইবারে আমের মধ্যে দুটো জিনিস দিয়ে কিন্তু আমাদের মেখে রাখতে হবে, সেটা হচ্ছে হলুদ আর লবণ। হলুদটা কিন্তু আমি একটু বেশি দিলাম, দিয়ে তারপরে এক চামচ মতো নুন আমি দিলাম, কারণ নুন কিন্তু আবার পরে দিতে হবে। তা হলুদ নুন দিয়ে ভালো করে মেখে এটাকে কিন্তু সারা রাত তোমরা এভাবে একটা বড় বাসনে রেখে দেবে। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু আমি খুব ভালো করে হলুদ এবং নুন দিয়ে আমগুলোকে মেখে নিচ্ছি। আমার কিন্তু এভাবে আমগুলোকে মাখা হয়ে গেছে অলরেডি। তো তোমাদের তারপরে একটু দেখাচ্ছি। এই দেখো, খুব সুন্দর করে কিন্তু আমি আমগুলোকে মেখেই নিয়েছি। এবার এই আমগুলোকে ঢাকা দিয়ে রাখতে হবে। সারা রাত রেখে দিয়েছিলাম, পরের দিন ফিরে এলাম, তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে কতটা জল উঠেছে। তো সারা রাত রেখে দেওয়ার ফলে এই যে জলগুলো আছে না, এই জলগুলোকে কিন্তু বের করার জন্য, আর জলগুলো শুদ্ধ যদি তোমরা আচার দাও আচার নষ্ট হয়ে যাবে। জলগুলোকে ছেঁকে আমগুলোকে এভাবে তিনটে থালায় আমি রোদে দিয়ে দিলাম। রোদে কিন্তু খুব বেশিক্ষণ দিতে হবে না, দু ঘন্টা মতো রোদ দিলেই কিন্তু হবে। তো এই এক ঘন্টা বাদে কিন্তু আমি বন্ধুরা আমগুলোকে উল্টে দিলাম। আর দু ঘন্টা বাদে দেখো আমগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। এবার একটা কাচের জার নিয়ে নিয়েছি। এই জারে কি করবে বলো তো বন্ধুরা, প্রথমে তেল দেবে একটু, এরপর আমের মধ্যেও একটু তেল দেবে। আমের মধ্যেও একটু তেল দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আম এবং তেলটাকে খুব ভালো করে মাখা হয়ে গেল। এবার মেখে এটাকে প্রথমে জারের মধ্যে কিন্তু তুলে নিতে হবে। এই দেখো, এভাবে তেলের মধ্যে দিয়ে আমটাকে আমি চার দিন মতো রেখে দেবো। ফিরে আসবো চার দিন পর। এই চার দিন পরে দেখো বন্ধুরা আমি কী কী নিয়েছি মশলার জন্য। সর্ষে নিয়েছি, নিয়েছি পাঁচ ফোড়ন, এক চামচ নুন, দুটো শুকনো লঙ্কা, কাশ্মীরি আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে নিয়েছি। দেখো প্রথমে পরিমাণ মতো পাঁচ ফোড়নটা ভেজে নিতে হবে। এখানে আমি এক কিলো আমের জন্য পাঁচ চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি আর ছয় সাত চামচ মতো সর্ষে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তা সর্ষেটাকে খুব রোদে শুকিয়ে নিতে হবে যাতে খুব সুন্দর করে পাউডার হয়। আর এদিকে পাঁচ ফোড়নটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার পাঁচ ফোড়নটাকে আমি গুঁড়ো করে নেব। পাঁচ ফোড়ন গুঁড়ো করেছি, সর্ষেটাও শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো করেছি, আর এদিকে দুটো লঙ্কার গুঁড়ো মেশানো আর লবণ তো রয়েছে। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, তেল কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, তেল কিন্তু ফুটে গেছে। এবার তেলটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার এতে আমি লঙ্কার যে মিশ্রণটা ছিল সেইটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। আর কিছুটা লঙ্কার মিশ্রণ কিন্তু রেখে দিয়েছি আমি। তো এই দেখুন তেলটার কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর যদি আপনারা গরম তেলে দেন তাহলে কিন্তু একদম পুড়ে যাবে। এই দেখুন এইবারে কি করছি, এই তেলের মধ্যে আমি যে আমটা ভিজে রেখেছিলাম চার দিন পরে সেই আমটাকে এখানটায় নামিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সব মশলা কিন্তু মাখবো। এবার ওই তেলের সঙ্গে আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে কী কী মশলা দিচ্ছি দেখতে থাকুন। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়ো, সর্ষে গুঁড়ো, সর্ষে পাঁচ ফোড়ন দুটোই কিন্তু আমার দেওয়া হয়ে গেল। আর বাকি যে লঙ্কা গুঁড়োটা রেখে দিয়েছিলাম সেই লঙ্কা গুঁড়োটা দিলাম। তা দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্স আপ করতে হবে। আর এখানটায় এক চামচ নুন দিয়েছি। নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন, কারণ আগের দিন নুনটা দেওয়ার পরে জলটা কিন্তু বের করে দিয়েছি, মানে জল বেরিয়ে গেছে। এবারে দেখুন একটুখানি তেল আমি তুলে রেখেছিলাম, সেই তেলটা আবার বয়ামে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে লাগিয়ে নেব চারপাশে। এইবারে আস্তে আস্তে আচারগুলোকে ভরে নেব। আচার কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা যে কতটা সুন্দর আচার তৈরি হয়েছে। তো এইভাবে যদি আপনারা একবার আচার বানিয়ে রাখেন না বন্ধুরা, সারা বছর কোনোভাবেই নষ্ট হবে না, সারা বছর আপনারা খেতে পারবেন রেখে। তো এই আচারটাকে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। তো কেমন লাগলো বন্ধুরা এই দোকানের মতো একদম আমের আচারটা, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রিকোয়েস্ট রইল খুব কম সময়ে আপনারা একবার প্লিজ বানিয়ে দেখুন, দেখবেন অসাধারণ লাগে। কেমন লাগলো জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।